তুমি কি কখনো ভেবেছ, কেউ জন্ম নেয় প্রাসাদে আর কেউ মাটির ঘরে, কেউ বিলাসিতায় বাঁচে আর কেউ একবেলা খাবারের চিন্তায় ঘুম হারায়? এটা কি আল্লাহর অন্যায়, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন এক রহস্য যা বোঝা গেলে তোমার জীবন, তোমার চিন্তা, এমনকি তোমার ঈমানও বদলে যাবে? আজ আমি তোমাকে সেই সত্যটাই বলব, যে সত্যটা জানলে তুমি আর কখনো নিজের ভাগ্য নিয়ে অভিযোগ করবে না। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আল্লাহ কুরআনে বলেন, আমি কারো রিজিক বাড়িয়ে দেই আর কারোটা সীমিত করে দেই। আমি যাকে চাই পরীক্ষা হিসেবে ধন দেই, আর যাকে চাই পরীক্ষা হিসেবে দারিদ্র্য দেই। সূরা আলে আনাম। তুমি কি বুঝতে পারছ এর গভীরতা? মানুষ ভাবে ধনী মানেই সফল, গরিব মানেই ব্যর্থ। কিন্তু আল্লাহর কাছে দুজনই পরীক্ষারত বান্দা। ধনীর পরীক্ষা, সে কি কৃতজ্ঞ হবে না অহংকারী হবে? গরিবের পরীক্ষা, সে কি ধৈর্য ধরবে না হতাশ হবে? দুনিয়া আসলে পরীক্ষার মাঠ, এখানে কেউই সুবিধাভোগী নয়, বরং প্রত্যেকেই আল্লাহর পরীক্ষার্থী। এক ধনী লোক ছিল। তার ছিল বড় প্রাসাদ, দামি গাড়ি, চাকরবাকর, সবকিছু। একদিন সে রাস্তায় এক গরিব মানুষকে দেখল, যে পূর্ণ কাপড়ে কিন্তু হাসি মুখে রুটি খাচ্ছিল। ধনী লোকটা অবাক হয়ে জিজ্ঞেস করল, তোমার কিছুই নেই, তারপরও তুমি এত খুশি কেন? গরিব মানুষটি বলল, আমার কাছে যতটুকু আছে তা আমার রিজিক, আমি তাতে সন্তুষ্ট। আমার খুশি আল্লাহর কৃপা। ধনী লোকটা তখন চুপ করে গেল। সেদিন প্রথমবার সে বুঝল, সম্পদ নয়, শান্তিই প্রকৃত ধন। আল্লাহ বলেন, আমরা দুনিয়ার জীবনে তাদের মধ্যে রিজিকের তারতম্য রেখেছি, যাতে একে অন্যকে কাজে লাগায়। সূরা জুখরুফ। অর্থাৎ আল্লাহ এমনভাবে দুনিয়া সাজিয়েছেন যাতে মানুষ একে অন্যের প্রয়োজন হয়। যদি সবাই ধনী হতো, তাহলে কেউ চাষ করত না, কেউ কাজ করত না, কেউ শিক্ষা দিত না। যদি সবাই গরিব হতো, তাহলে সমাজ এগোত না। এই ভিন্নতা অন্যায় নয়, বরং এটি আল্লাহর হিকমত, যাতে মানুষ একে অন্যকে সাহায্য করে, একে অন্যের দায়িত্ব নেয়। আল্লাহ বলেন, আমরা দুনিয়ার জীবনে তাদের মধ্যে রিজিকের তারতম্য রেখেছি, যাতে একে অন্যকে কাজে লাগায়। সূরা জুখরুফ। অর্থাৎ আল্লাহ এমনভাবে দুনিয়া সাজিয়েছেন যাতে মানুষ একে অন্যের প্রয়োজন হয়। যদি সবাই ধনী হতো, তাহলে কেউ চাষ করত না, কেউ কাজ করত না, কেউ শিক্ষা দিত না। যদি সবাই গরিব হতো, তাহলে সমাজ এগোত না। এই ভিন্নতা অন্যায় নয়, বরং এটি আল্লাহর হিকমত, যাতে মানুষ একে অন্যকে সাহায্য করে, একে অন্যের দায়িত্ব নেয়।
একদিন নবীজি সাহাবাদের বললেন, আমি গরিবদের ভালোবাসি এবং তাদের সাথেই থাকতে চাই। সাহাবারা অবাক হলেন। নবীজি বললেন, কারণ জান্নাতে গরিবরা ধনীদের আগেই প্রবেশ করবে, প্রায় পাঁচশো বছর আগে। ভাবো, এই পৃথিবীতে যারা অবহেলিত, যারা কষ্টে বেঁচে থাকে, আল্লাহ তাদের জন্য জান্নাতের দরজা আগেই খুলে রাখবেন। কেন? কারণ তাদের হিসাব সহজ আর ধনীদের হিসাব কঠিন। তাই কখনো ভাবো না আমি কম পেয়েছি, বরং ভাবো আমাকে আল্লাহ সহজ পরীক্ষা দিয়েছেন। তুমি আজ হয়তো বাসায় খাবার নেই বলে কষ্ট পাচ্ছ, কিন্তু তোমার পাশে কেউ আছে যার খাবার আছে, তবুও মনে শান্তি নেই। তুমি হয়তো পুরনো জামা পরে নামাজে যাচ্ছ, কিন্তু প্রাসাদে থাকা কেউ নামাজ পড়ার তৌফিক পায়নি। তুমি কষ্টের মধ্যেও যদি আল্লাহকে ডাকতে পারো, তবে তুমি আসলে সেই মানুষ যাকে আল্লাহ ভালোবাসেন। ধন সম্পদ দুনিয়ার পরীক্ষার একটি অংশ, কিন্তু ঈমান, ধৈর্য আর তাওয়াক্কুল এটাই আসল সফলতা। তাই ভাই বোন, ধনী বা গরিব কেউই ভাগ্যহীন নয়। ধনীর পরীক্ষা কৃতজ্ঞতা আর দান, গরিবের পরীক্ষা ধৈর্য আর ভরসা। দুজনের গন্তব্যই জান্নাত, যদি তারা তাদের পরীক্ষায় উত্তীর্ণ হয়। এখন কমেন্টে লিখে দাও, আমি আল্লাহর পরীক্ষায় ধৈর্য ধরব ইনশাআল্লাহ। আর ভিডিওটা শেয়ার করো, হয়তো তোমার এক শেয়ারে কারো মন থেকে হতাশা দূর হবে। লাইক দাও, সাবস্ক্রাইব করো, কারণ এখানে আমরা শুধু গল্প বলি না, আমরা একসাথে আল্লাহর ভালোবাসা খুঁজি।